মাঠ জুড়ে চলছে ধান কাটার কর্মযজ্ঞ আর কৃষকের ঘরে ঘরে উৎসবের আমেজ। চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলার পনেরোটি ইউনিয়ন ও একটি পৌরসভার বিস্তীর্ণ মাঠ জুড়ে দোল খাচ্ছে সোনালি ফসল। চলতি মৌসুমে আমন ধানের বাম্পার ফলনে কৃষকের চোখে মুখে হাসির ঝিলিক।
আবহাওয়া ভালো আছিল, এবার বৃষ্টি বাদল বেশি আছে, এই কারণে দৈনিক হানি হুয়ানো। অন্যান্য বছর দৈনিক হানি থাকে না, এই কারণে চাষ না। এবছর নিত্য বৃষ্টি আছিল, এই কারণে ফসল ভালো হয়েছে।
সন্দ্বীপের উত্তর পশ্চিম অঞ্চলে জেগে ওঠা নতুন চরে প্রথমবারের মতো বৃহৎ পরিসরে প্রায় পাঁচশো কানি জমিতে আমনের শতবর্ষী জাত রাজাশাইল আবাদ করে তাক লাগিয়ে দিয়েছেন স্থানীয় কৃষকেরা। উপজেলা সদর থেকে প্রায় দশ কিলোমিটার উত্তরে জেগে ওঠা নতুন চরে ধান কাটা ও মাড়াইয়ে ব্যস্ত সময় পার করছেন তারা। কেউ ধান কাটছেন, কেউ আটি বাঁধছেন, কেউ বা ব্যস্ত মাড়াইয়ে, কারো যেন দম ফেলার ফুরসত নেই।
বাংলাদেশের সবচেয়ে গোয়ার বিল বড়, কিন্তু গোয়ার বিল থেকে বিশাল বড় এই চরটা, সবুজ চর যার নাম। এটা বাংতি এলাকা ছিল, আল্লাহ পাক আবার মানুষকে দিছে।
সন্দ্বীপের পনেরোটি ইউনিয়ন ও একটি পৌরসভায় এবছর রোপা আমন চাষের লক্ষ্যমাত্রা ছিল একুশ হাজার হেক্টর জমি। কৃষকদের আগ্রহে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে উফশী ও হাইব্রিড সহ তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ হেক্টর জমিতে আমন ধানের চাষ হয়েছে। হেক্টর প্রতি ফলন পাওয়া গেছে প্রায় দুই দশমিক পঞ্চাশ টন। সন্দ্বীপ উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মারুফ হোসেন জানান, সেচের সুবিধা থাকলে বোরো চাষেও পাওয়া যাবে কাঙ্ক্ষিত সাফল্য।
তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ হেক্টর জমিতে প্রায় উফশী আমন ধান চাষাবাদ হয়েছে। তার মধ্যে প্রায় সতেরো হাজার হেক্টরের বেশি হচ্ছে আমাদের রাজাশাল, স্থানীয় রাজাশাল জাত। এর বাইরেও সন্দ্বীপ উপজেলার সবুজ চর, ভাটাজোড়া এবং ডোবারচর বিভিন্ন এলাকায় নতুন করে এবার প্রায় তিন হাজারের বেশি হেক্টর জমিতে আমাদের আমন ধানের চাষ হয়েছে, যার অধিকাংশ স্থানীয় রাজাশাল। প্রায় আড়াই হেক্টর, আড়াই মেট্রিক টন পার হেক্টরে আমাদের ফলন হয়েছে। যদি আমাদের সেচের সুবিধা থাকতো তাহলে আমাদের বোরো চাষও এরকম আমরা অগ্রগতি অর্জন করতে পারতাম।
অনুকূল আবহাওয়া ও পর্যাপ্ত বৃষ্টিপাত থাকায় আমনের বাম্পার ফলন হলেও শ্রমিক সংকট এবং যাতায়াত ও পরিবহন সমস্যার কারণে ভুগতে হচ্ছে কৃষকদের। মৌসুমের শেষ সময়ে লোনা জোয়ারে ফসলের ক্ষতি হওয়ার কথাও জানিয়েছেন তারা। তাদের দাবি, জেগে ওঠা নতুন চরের চারপাশে নতুন বেড়িবাঁধ।
এটা যদি রিং তৈরি হয় তাহলে আমার ফসলের জন্য অনেক ভালো হয়। ওই দিকে যখন ধান আসে ফসলের দিনে নুনা জোয়ারে মারি, কিন্তু ফসলের ক্ষতি করে।
জোয়ারে জোয়ার মাসে যে ধরেন ধান দুলে গাড়ি গেছে, খেরগুলো বেচতে খের এখন কিনতে মানুষই।
কার্তিক মাসের শেষ সপ্তাহ থেকে মৃদু বাতাসে দুলছিল সোনালি ধান। পাকা ধানের সুমিষ্ট ঘ্রাণে মুখরিত হয়ে ওঠে কৃষকের মাঠ। অগ্রহায়ণের প্রথম সপ্তাহ থেকেই শুরু হয়েছে ধান কাটার উৎসব। কৃষকদের পাশাপাশি সোনালি ধান ঘরে তোলার কর্মযজ্ঞে ব্যস্ত হয়ে পড়েছেন কৃষানীরাও।